আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, হায় হায় আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব।
আপনারা নারায় রিসালাত বলেননি? নারায় রিসালাত শব্দ আপনারা বলেননি মাঝে মধ্যে? লেখক লিখতেছেন,
পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। ওই উৎসবে দোলনা দুলে নূরের বাতাসে, হায় হায় ওই উৎসবে দোলনা দুলে নূরের বাতাসে। আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে। আনন্দ উল্লাসে সারা জগৎ ভরেছে, হায় হায় আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি ঈদ মিলাদ মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব।
আপনারা নারায় রিসালাত বলেননি? নারায় রিসালাত শব্দ আপনারা বলেননি মাঝে মধ্যে? লেখক লিখতেছেন,
পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারায়ে রিসালাত বলে করতেছে উৎসব। ওই উৎসবে দোলনা দুলে নূরের বাতাসে, হায় হায় ওই উৎসবে দোলনা দুলে নূরের বাতাসে। আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল, আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবী।